আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজ। আমাদের আজকের গন্তব্য হচ্ছে মোগল সাম্রাজ্যের সম্রাট, প্রেম সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহলে। আমরা দিল্লি থেকে প্রাইভেট কারে করে আগ্রা তাজমহলে যাচ্ছি। আমরা একটি প্রাইভেট কার রিজার্ভ করি। আমাদের ড্রাইভার খুবই ভালো মনের একজন মানুষ। নিউ দিল্লি থেকে প্রায় দুশত চল্লিশ কিলোমিটার। প্রাইভেট কারে আমাদের যেতে এবং আসতে সাড়ে তিন ঘন্টা করে মোট সাত ঘন্টা লেগে যায়। আগ্রা তাজমহল যাওয়ার পথে প্রথমত খুবই সুন্দর সুন্দর কিছু দৃশ্য আমাদের চোখে পড়ে, সেখানে আমরা বিরতি দিয়ে সেখানে ফটো সেশনে ব্যস্ত হয়ে যাই। মাঝে মাঝে এমন কিছু হিন্দি বলি ড্রাইভার নিজেও বুঝে নেন, আমি নিজেও বলতে পারি না, আমরা কেউ তো হিন্দি তেমন একটা পারি না, একটু একটু যা পারি কোনো মতে আমাদের সুন্দর সফল একটা ট্যুর হয়েছে। আপনারাও অবশ্য বাই রোডে আসবেন দিল্লি থেকে আগ্রা তাজমহলে, খুবই সুন্দর, মাঝে মাঝে সুন্দর দৃশ্য চোখে পড়ে এবং ড্রাইভার খুবই মজার লোক হওয়াতে আমাদের ভালো হয়। আর আমাদের খিদে লেগে যায়, মাঝখানে কেএফসি দেখতে পেয়ে আমরা এখান থেকে কিছু খাবার নিয়ে নিই। কেএফসির খাবারগুলো খুবই এক্সপেন্সিভ, তারপরেও ক্ষুধা লেগেছে, নিতে হচ্ছে, নিয়ে নিলাম।
ইন বেগুন আরা খাইতা হ্যাঁ।
হিন্দি শুনে হাসার কোনো দরকার নেই, সব হিন্দির পেছনে হ্যাঁ লাগিয়ে দিলে হয়ে গেল। আমরা প্রেমের তাজমহলের মূল ফটক দিয়ে ঢুকতেছিলাম। এখানকার এক ভাই বললেন তিরিশ থেকে চল্লিশ লাখ বছরের পর্যটক এখানে ঘুরতে আসেন। আর সেই সম্রাট শাহজাহান তার মমতাজের স্মৃতি বিজড়িত সৌধ প্রেমের তাজমহলে আমরা পৌঁছে গেলাম। ওই তো দেখা যাচ্ছে কত সুন্দর, কত মনোরম দৃশ্য।
আহ আগ্রা তাজমহল চলে আসছি অবশেষে আমরা। অনেক কষ্টের পরিধির সমাপ্তি এখানে। খুবই সুন্দর একটি জায়গা, আমরা চলে আসছি তাজমহলে।
ঐতিহ্যবাহী এই জায়গাটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যবাহী স্থানের মধ্যে এটি প্রথম স্থান অধিকার করে রয়েছেন এবং এটি দীর্ঘ বাইশ বছর তার নির্মাণ কাজ চলে, ষোলোশো বত্রিশ থেকে ষোলোশো তিপ্পান্ন সাল। ইতিহাস বলছে এখানে বছরে তিরিশ থেকে চল্লিশ লক্ষাধিক পর্যটক ভ্রমণে আসেন। আমরা ইতিহাস থেকে যেটা জানতে পারি, সম্রাট শাহজাহান তার স্ত্রী, দ্বিতীয় স্ত্রী মমতাজ, তাদের কন্যা সন্তান গৌহর বেগমকে জন্ম দিতে গিয়ে মায়ের মৃত্যু হয়, অর্থাৎ মমতাজের মৃত্যু হয়। মমতাজের মৃত্যুর পরে সম্রাট শাহজাহান খুবই শোকাহত হন এবং একেবারে প্রচণ্ডভাবে ভেঙে পড়েন। সে ভেঙে পড়া থেকে তার স্মৃতিতে এই তাজমহল নির্মাণ করেন। যে গম্বুজ দেখা যাচ্ছে, গম্বুজগুলো সাদা পাথর, সাদা মার্বেল দিয়ে তৈরি। এটা উচ্চতা একশো একাত্তর মিটার, অর্থাৎ পাঁচশত একষট্টি ফুট। তাজমহলের ইতিহাস, ঐতিহ্য, সৌন্দর্য বর্ণনা করে শেষ করার মতো নয়। আপনারা অবশ্যই এখানে একবার ঘুরতে আসবেন।
আমরা এখন কোথায়?
আমরা এখন তাজমহল,
আগ্রা তাজমহলে। এটা বাংলাদেশ নয়, পুরা পৃথিবীতে একটি বিরল জায়গা, যেটা একেবারে পৃথিবীতে খুবই খুবই পরিচিত। আহ, মমতাজ এবং ইয়ের তাজমহল কার আরেকজনকে
শাহজাহান বাদশাহ।
চলে যাচ্ছি তাজমহল ঘুরে আমরা এখন চলে যাব দিল্লিতে।